DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুল। সুষ্ঠু ও সুন্দর সমাজ গড়াই আমাদের মূল লক্ষ্য। এই প্রতিপাদ্য নিয়ে পাঁচবিবি পৌরসভার কেন্দ্রীয় পাঁচমাথা এলাকায় শিশুদের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুল প্রতিষ্ঠা করা হয়। শিশুদের আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রত্যয় নিয়ে প্রায় 2 যুগ ধরে আধুনিক মানের শিক্ষা দিয়ে চলেছে এই শিক্ষা প্রতিষ্ঠান। জানা যায়, 2002 সালে স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক প্রভাষক রমজান আলী সর্দার ও বন্ধু ইমরান হোসেন ইমু এলাকার বেকারত্ব দূরীকরণে প্রথমে প্রত্যাশা কোচিং সেন্টার নামে একটি প্রতিষ্ঠান গড়ে তোলে। পরবর্তীতে শিশুদের আধুনিক সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে 2008 সালে প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুল নামে প্রতিষ্ঠানটি রূপান্তরিত করা হয়। এখানে 11 জন অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের যত্ন সহকারে শিক্ষা প্রদান করা হয়। শিক্ষার মান ভালো হওয়ায় প্রতি বছর বৃত্তি পায় এই স্কুলের অনেক শিক্ষার্থী। বিভিন্ন জাতীয় দিবসের কুচকাওয়াজ এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ঢাকা পর্যন্ত গিয়ে সুনাম বয়ে এনেছে এই স্কুলের স্কাউট শিক্ষার্থী ও ক্ষুদে শিল্পীরা। শিশুদের লিখনী প্রতিভা বিকাশে প্রতি বছর বের করা হয় প্রত্যাশা প্রত্যয় নামে একটি ম্যাগাজিন ও পালন করা হয় প্রতিষ্ঠাবার্ষিকী। স্কুলের প্রতিষ্ঠাতা পরিচালক প্রভাষক রমজান আলী সর্দার জানান, শিশুদের আধুনিক শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে আমাদের শিক্ষক মণ্ডলী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা আপনাদের সন্তানকে আমাদের স্কুলে ভর্তি করান এবং কোনো পরামর্শ থাকলে আমাদের অবহিত করুন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমাদের প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুলের পড়াশোনা ভালো হয়। আপনাদের ছোট ছোট সোনামণিদের আমাদের এই স্কুলে ভর্তি করান, পড়াশোনার মান উন্নত এবং আমরা দক্ষ টিচার দিয়ে আমরা শিক্ষাদান করে থাকি।
আমার নাম ফারিহা জান্নাত রাফা। আমি চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি এখানে দীর্ঘদিন 6 বছর পড়াশোনা করে এসেছি। এখানকার শিক্ষকরা খুব যত্ন সহকারে আমাদের পড়ান।
আমার নাম মেঘ। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। এই স্কুলের শিক্ষার মান খুবই ভালো এবং এখানে খুবই যত্ন সহকারে পড়ানো হয়।
আজকে আমি আমার বার্ষিক পরীক্ষা, অঙ্ক পরীক্ষা দিচ্ছি।
আমার নাম নিয়াজ। আমি তৃতীয় শ্রেণীর একজন ছাত্র। আমি প্রত্যাশা চাইল্ড হেভেন কেজি স্কুলে পড়ি। এখানকার শিক্ষক আমাদের খুবই যত্ন করে পড়ান এবং আমরা আমাদের শিক্ষকদের খুব ভালোবাসি।
প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমরা প্রত্যাশা প্রতিষ্ঠানটি 2002 সালে প্রত্যাশা কোচিং সেন্টার নামে আমরা স্থাপিত করি এবং তারই ধারাবাহিকতায় চলমান থাকা অবস্থায় 2009 সালে আমরা প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুল হিসাবে রূপান্তরিত করি। শৃঙ্খলভাবে আমরা পরিচালনা করছি। আমরা আশাবাদী, যারা ইতিপূর্বে বের হয়ে গেছে তারা সমাজে বিভিন্ন বা তারা ভালো লেখাপড়া করে তারা সমাজে অনেক উন্নয়নমূলক কাজ করবে। পরিচালনার ক্ষেত্রে এখানে আছে অভিজ্ঞ শিক্ষক এবং কর্মচারী, শিক্ষক মণ্ডলী দ্বারা আমাদের এখানে সুন্দরভাবে পরিচালনা করছি আমরা। এবং আমরা দুই বন্ধু মোহাম্মদ ইমরান হোসেন চৌধুরী ইমু এবং আমি রমজান আলী সর্দার, আমরা তখন থেকে আছি, আজও আছি এবং আমরা এই প্রতিষ্ঠান থেকে আপনাদের সহযোগিতায় অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের প্রত্যাশা চাইল্ড হ্যাভেন কেজি স্কুলের সঙ্গে থাকবেন এবং আপনাদের সুদৃষ্টি এবং সুপরামর্শ আমাদের প্রতিষ্ঠানের উন্নয়ন পথে আরও উন্নতি লাভ করবে, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সালাম এবং শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।